এসেছি এক ভদ্রলোককে এই 1.5 কিলো সার দিয়ে 2 বিঘে 3 বিঘে করে করানো হয়েছে। সেই ধানের কোয়ালিটি এবং কি সুবিধা হয়েছে দাদার সাথেই কথা বলবো। আপনার নামটা বলে দিন তো, আর এটা সালটা কত বলে দিন।
আমার নামটা হচ্ছে দেবনারায়ণ নাথ গুড়াপ, কালীতলা, 2024।
হুম হুম। এবার আপনি যে এই 1.5 কিলো অর্গ্যানিক সার দিয়ে যে চাষ করেছেন, এতে কি বুঝতে
নাহলে এমনি ধান ঠিকই আছে।
ধান রাসায়নিক আছে, আপনি তো এতদিন রাসায়নিকে করছিলেন।
তার থেকে দুখানা একখানা বেশি পাচ্ছি, কোনো সময় আবার তিনখানাও পেয়েছি বেশি।
আচ্ছা, আর আচ্ছা, এবার কি উপকার এই সারেতে চাষ করে কি উপকারটা পেয়েছেন?
এটা উপকার হচ্ছে, সার অনেক দূর থেকে 7-8 কিলোমিটার দূর থেকে সার বয়ে আনতে কম সময় লাগছে, আর হচ্ছে অল্প সারেতেই কাজ হয়ে যাচ্ছে।
আর
uria টা দিতে হবে 8 থেকে 10 কিলো, আর বাকি সব সার না দিলেও হবে।
আচ্ছা, এবার ধানের শীষ কিরকম হয়েছে?
ধান একটা একটা ধানের শীষে 143টা 140টা করে হয়েছে।
আচ্ছা, আপনি গুনেছেন তো?
হ্যাঁ, বলুন না।
143 40 43টা 45টা করে ধান হয়েছে বলছেন।
হুম
তা আপনি যেই এত বছর ধরে অর্গ্যানিক সারে করছেন, তার তুলনায় ওই এত বছর যে রাসায়নিক সারে করছেন তার তুলনায় অনেক ভালো নাকি?
হুম হ্যাঁ,
আচ্ছা, আপনি কটা সিজন করেছেন?
ওই তো বোরোতে করেছি, আর এখন করলাম, মাঝখানে বাদাম দিয়েছিলাম, বাদামও করেছিলাম।
আচ্ছা, আলুও করেছেন।
আবার আলু বোরোতে পেয়েছি, বাদামে পেয়েছি, আর এই ধানে পেলাম।
হুম। আচ্ছা, এতে মাটির কিছু কি বুঝতে পারছেন, মাটির কিছু উপকার হচ্ছে কি না?
মাটি মাটি ওই কেঁচো সারের মতো দেখা যাচ্ছে।
আর মাটির যে জলধারণ ক্ষমতা বেড়েছে এইসব?
হ্যাঁ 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 হ্যাঁ, ওসব তো আছে, জল ধারণ ক্ষমতা বেড়েছে। বৃষ্টি ফিষ্টি হলে আলু পচবে না বলছে, আমি তো পিএইচি ব্যালেন্স দিয়েছি।
তার মানে এই 1.5 কিলো সার দিয়ে মোটামুটি আপনি কত বিঘে করে করেছেন?
আমি 28-30 বিঘে।
28-30 বিঘে মোট চাষ করেছেন, মানে কোনো কোনো জমিতে 2 বিঘেও করেছেন, কোনো কোনো জমিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 বিঘে করেছি, 3 বিঘে করেছি, আবার 3.5 বিঘেও করেছি 1.5 কিলো সারে।
আচ্ছা, অন্য কিছু রাসায়নিক সার দেওয়া হয়নি এতে, শুধু uria টা দেওয়া হয়েছে।
না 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 না, uria টা দিয়েছি 8 কিলো থেকে 10 কিলো।
আচ্ছা, যাই হোক, এতে আপনি খুশি?
খুশি।
ধন্যবাদ।